Along with
এটা ছাড়া কাকদ্বীপে আমি দেবো পেপারসটা, কাকদ্বীপে এই প্রপার্টিটা আছে, মানে প্রচুর টাকার ভ্যালুয়েবল, 50-60 লাখ টাকা দাম, এইটাতে প্রমোটিং হচ্ছে। আমি স্যার এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, নেক্সট মান্থ ওটা রেজিস্ট্রি হবে, যদি কেস চলে না আমি পেপার সাবমিট করে দেবো, পেপার সাবমিট করে যাব।
কথা হচ্ছে না
এই কাকদ্বীপে না প্রমোশন, এই প্রপার্টিটা তো আপনার প্রপার্টি।
বাবার সম্পত্তি, সেইখানে বাবার সম্পত্তিতে মানে এতে ভাবে মানে পার্টিশন, মানে বাবার সম্পত্তি, আমার নয়, একাধিক।
তো আপনি তো একটা অংশ পাবেন, একটা ফ্ল্যাট পাবেন তো, ওটা দিয়ে দিন ওনাকে।
হ্যাঁ, আপনার অংশ। হ্যাঁ, পাবো।
সেটি আপনি গিফট করে দিন।
My lord, by your lordship, my lord. Here, my lord, our upper amount, my lord, was 60 lakhs, my lord, and we have, my lord, we have demanded 60 lakhs, my lord.
হ্যাঁ, 60 lakhs.
60 lakhs, my lord. Thereafter, my in negotiation, my lord, our lowest amount was 30 lakhs, my lord. However, my lord, 30 lakhs has been reflected, my lord. And my lord, on the,
Now 30 lakhs you have demanded for the maintenance of yourself.
my lord, my lord, only for myself, my lord.
Very well. And the
And my lord, only one thing, my lord. On the last occasion, my lord, I have informed you, lordship, my lord, the younger son will be here, my lord.
huh?
My younger son will be here, my lord. My lord, he is, my lord, not residing with me. He is abroad, but he is pursuing his studies, my lord.
Abroad.
Abroad.
He is in abroad. And the husband is present.
Yes.
What is his offer? What is his offer?
My lord, the two kinds of offer. My lord, he is expected about 20 lakhs he will get.
20 lakhs?
20 lakhs will get amount.
Kindly use the microphone.
My lord, he is expected about 20 or 21 lakhs will be benefited, get amount, the relating to the retirement benefits. He expressed that at least at a time I can submit only 10 lakhs or what I get amount, one third will be paid. Since I have
One third of the retirement, whole retirement benefits.
hold.
You just state what is the total amount of retirement benefits?
That should be calculated. I will take some.
So it is not matching.
130.
One thing is clear that as soon as she agrees to a sum, that she does not want to proceed with this kind of litigation, but she wants to secure her maintenance.
Oh, আচ্ছা।
The amount is not matching. That is why I send it for the mediation. Now, if no way far, far, far away from the demand. আচ্ছা, আপনি যে অ্যামাউন্টটা চাইছেন সেটা দেওয়ার মতো ক্ষমতা ওনার আছে?
স্যার আমি একটু একটু যদি আমাকে সময় দেন, আমি কিছু একটু বলতে চাই।
না না, বলুন না, বলুন, তার জন্যই তো ডেকেছি।
স্যার আমি ওনার এই যে আমাকে বিয়ে করলেন, দুটো বাচ্চা হলো, আমি শর্টে বলবো একটু সময় নিয়ে। উনি বাড়ি থেকে ছুঁড়ে ফেলে দিলেন, তারপর থেকে কোনো দায়িত্ব নিলেন না। আমার অ্যাডভোকেট রাখার পয়সা নেই, আমি ফ্যামিলি কোর্টে উইদাউট লয়ারে আমি কেস করি, সেখানে আমার মেনটেনেন্স 12,000 টাকা ধার্য হলো, সেটা নিয়ে উনি হাইকোর্টে গেলেন, হাইকোর্টে একই বহাল থাকলো সেই মেনটেনেন্স। এছাড়া ওনার কোটি টাকার প্রপার্টি আছে, আমি তার পেপার সব নিয়ে এসেছি, যদি বলেন আমি সাবমিট করতে পারি। সমস্ত পেপার, সমস্ত কিছু আছে, সমস্ত কিছু আছে, স্টিল now আছে।
ইমুভেবল প্রপার্টি আছে?
এবং আমি
কি আছে? কি কি আছে?
স্যার, প্রথম কথা, ওনার তিনটে বাড়ি আছে, একটা না তিনটে বাড়ি, এবং তিনটে বাড়িতে আমি থেকে এসেছি, আমি তার সাক্ষী, এবং এখনো স্টিল now আছে সেই বাড়িগুলো। তিনটে বাড়ি আছে, বারুইপুরে উনি থাকেন, কাকদ্বীপের বাড়ি বারুইপুরে আছে, কাকদ্বীপে আছে, আমাদের গ্রামের বাড়ি ঘটিহারা ওখানে আছে।
কোথায় কোথায় আছে এই বাড়িগুলো? কোথায় গ্রামের বাড়ি?
কাকদ্বীপ থেকে একটু ভেতরে যেতে হয়, ঘটিহারা।
আপনি ওখানে থাকেন?
হ্যাঁ, আমি ওই জায়গায় থাকতাম, ওখানেও থেকে এসেছি।
আপনি ওই জায়গায় থাকেন? এখন কোথায় থাকেন আপনি?
এখন তো বড় বাজারে থাকি, বাবার বাড়িতে। ওখানে একটা ছোট্ট ঘর আছে, কমন বাথরুম, কমন সবকিছু কমন, ওখানে আমি থাকি।
আচ্ছা।
দুটো বাচ্চা নিয়ে ওখানেই আমি থাকতাম।
Mister Maiti, whatever cash amount you can give, provide her accommodation.
দেবো।
My lord, so far my instruction, my lord, the only the own house, only one.
আপনি হাঁটুন তো, আপনি এদিকে আসুন। দেখুন, ওনাকে আপনি মেনটেনেন্স হিসেবে টাকা তো দিচ্ছেন, কিছু দেবেন স্বীকার করলেন যে 1/3 of your retiral benefits. আপনি অলরেডি আর একটা সংসার করেছেন, তাই তো? তো এই মামলা কন্টিনিউ করেন, কিন্তু ওনাকে তো একটা থাকার জায়গা দিতে হবে। উনি বাপের বাড়ি থাকবেন কেন?
তো আমি বলবো ওনার দুটো ফ্ল্যাট আছে, আমি জানতাম না। সোনারপুর বা ইয়ে মিউনিসিপ্যালিটির মধ্যে দুটো ফ্ল্যাট স্যার, চাইলে আমি ডকুমেন্টস আছে আমার হাতে, আমি জানতাম না।
ফ্ল্যাটটা কে কিনে দিল ওনাকে?
হ্যাঁ, না না,
ওনার বাবা কিনে দিয়েছে?
না স্যার, আমি বলবো।
উনি ওনার বড় ছেলে এবং ওনার যৌথ নামে, পরে দেখলাম বড় ছেলে এবং ওনার যৌথ।
না, ছেলেরা তার মাকে একটা ফ্ল্যাট কিনে দিয়েছে কি দুটো ফ্ল্যাট কিনে দিয়েছে, তাতে তো আপনার অব্লিগেশন চলে যায় না।
আমার অফিস আছে দুটো ফ্ল্যাট, আমি জানি
আপনি কি ওনাকে একটা বাসস্থান দিতে পারবেন? ভেবে দেখুন। আপনি এই তিন চারটে পাঁচটা,
স্যার। দেশের বাড়ি যদি থাকে থাকুক, দেশের বাড়িতে যদি থাকতে চায় উনি থাকুক না।
না, দেশের বাড়িটা সম্পূর্ণ ওনার নামে করে দিন। দেশের বাড়ি হোক, আপনার তো শেষের বাড়ি, একটা প্রপার্টি ওনার নামে করে দিন যদি এই প্রবলেম থেকে বেরোতে চান। আর যদি না চান তাহলে তো দেখুন, ex parte decree উনি সেটিং অ্যাসাইডে দরখাস্ত করেছেন, তাতে যদি সাকসেসফুল হন তাহলে স্যুটটা চলবে। আবার ফেলিওর হলে ওনার কাছে আপিল আছে, তারও উপরের কোর্ট আছে। চিন্তা করুন, একটা স্কোপ পেয়েছেন, আপনি সেটা ব্যবহার করবেন কিনা। ওনার 50 lakhs অ্যামাউন্টের কথা ভুলে যান, আপনি ওনাকে একটা থাকার জায়গার ব্যবস্থা করে দিন। তাতে উনি রাখবেন না সে প্রপার্টি বিক্রি করে দেবেন, তার থেকে টাকা সংগ্রহ করবেন, তার ব্যাপার। আপনি কি ভাবতে রাজি আছেন এই প্রসঙ্গটা এরম ভাবে? তা নাহলে আপনার রিটায়ারাল বেনিফিটটা চলে গেলে ওনার মেনটেনেন্সটা সিকিওর হবে কি করে? সেই ব্যাপারটা
আমি রিটায়ারমেন্ট বেনিফিটে আমি 40% কমট করেছি, তার সেই পেনশনের একটা টাকা পাবো। আর আমার
আপনি ছেড়ে দিন, ওই টাকাটা ছেড়ে দিন। ওই টাকার পরিমাণটা নয়, উনি 50 লাখ টাকা চেয়েছেন, সেটা আপনি আপনার অফার যেটা সেটা দিলেন, কিন্তু ওনাকে থাকার ব্যবস্থা করে দিতে হবে।
বাড়ি কোনো জায়গায় লিখিয়ে দিতে পারবেন কোনো জায়গায়?
মিস্টার মাইতি,
বাড়ি বিক্রি করার মতো নেই। কাকদ্বীপের যে বাড়িটা ছিল ভাঙা বাড়ি, চারটে রুমের একটা ভাঙা রুম আমার ভাঙা, সেখানে থাকতে পারি না স্যার, এখন পড়ে আছে ভাঙা রুম, মানে থাকার উপযুক্ত নয়।
এ পৈতৃক বাড়ি কাকদ্বীপের, আপনি একটা ওনাকে থাকার ব্যবস্থা, আপনি ওনার একটা থাকার ব্যবস্থা করে দিন।
দেশের বাড়িতে সারা
Mr. Maiti, is your client willing to think this way, in this way, or it will continue?
My lord, that such point, my lord, I cannot discuss with him.
You take instruction, make him understand. If he wants to get out of this problem, because this is not the only one, the other, his new family is also in stake.
I do appreciate. I did, Lord, so far. Of course, of course.
Huh?
I think I feel it.
There are two children, no? No, one children.
No, one child, one child.
One children.
Girl or boy?
Daughter.
Daughter. You think about it, secure her future at least. You may litigate for years together.
Then গ্রামে দিকে
Then the next generation will be under litigation.
এদিকে বাড়ি
গ্রামের বাড়ি নিয়ে দিতে পারবো।
সেটা বলুন আপনি পরিষ্কার
হ্যাঁ, গ্রামের বাড়ি থাকতে চাইলে থাকতে পারে।
থাকতে পারেন লিখে দিতে
তার প্রশ্ন নয়, প্রপার্টি ওনার নামে করে দিতে হবে।
কি আপনার নিজের আছে না জয়েন্ট ফ্যামিলি?
একটা জয়েন্ট প্রপার্টি একটা ঘরের মধ্যে ওনাকে ঢুকিয়ে দেবেন, এটা কোনো ফেসিবল কারণ হলো নাকি? ওনার ছেলেরা ওনাকে একটা যে জায়গায় ওনাকে একটা কিছু প্রোভাইড করুন। আপনার যে প্রপার্টি, দেখুন এটা আপনাকে করে দিতে হবে, তা না হলে আপনি কন্টিনিউ করুন লিটিগেশনটা, কন্টিনিউ করুন। Order 9 rule 13 at matter of second. Ex parte decree will not be able to sustain. If the ex parte decree goes, then your second marriage will be at stake.
এটা
তার মতো কোনো অবস্থা নেই।
ঠিক আছে, ঠিক আছে।
হচ্ছে সোফার
আপনি আইনটা জানেন, আপনি কিন্তু এক্সপার্টি ডিক্রি হলে অ্যাপিল পিরিয়ড অপেক্ষা করেই বিয়ে করতে পারেন না। আপনাকে এনকোয়ার করে শিওর হতে হবে যে কোন রকম মামলা পেন্ডিং আছে কিনা। Make him understand the judgments of our court.
So far, my lord, the relating to the property in question.
Then this two family, she will be in problem.
I do appreciate, my lord. I try my level best. But only things for moment he expressed that now he is residing at Baruipur. The only one flat is own purchased.
She is residing in Baruipur. আপনি বারুইপুরে থাকছেন এখন?
না না,
He is residing along with his second wife.
He is residing in Baruipur. Yes. Very well.
That is the only one purchase property. Other property is the paternal property.
Understood. The third property.
তারপর is the only all are the
একটু বলবো স্যার, এটা ছাড়া কাকদ্বীপে আমি দেবো পেপারসটা, কাকদ্বীপে এই প্রপার্টিটা আছে, মানে প্রচুর টাকার ভ্যালুয়েবল, 50-60 লাখ টাকা দাম, এইটাতে প্রমোটিং হচ্ছে।
হ্যাঁ বলুন।
আমি স্যার এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি, নেক্সট মান্থ ওটা রেজিস্ট্রি হবে, যদি কেস চলে না আমি পেপার সাবমিট করে দেবো, পেপার সাবমিট করে যাব।
কথা কোনো হচ্ছে না প্রমোশন।
এই কাকদ্বীপে না প্রমোশন, এই প্রপার্টিটা তো আপনার প্রপার্টি,
হ্যাঁ, বাবার সম্পত্তি, সেইখানে বাবার সম্পত্তিতে মানে এতে ভাবে মানে পার্টিশন, মানে বাবার সম্পত্তি, আমার নয়, একার।
তো আপনি তো একটা অংশ পাবেন, একটা ফ্ল্যাট পাবেন তো, ওটা দিয়ে দিন ওনাকে,
হ্যাঁ, আমি একটা অংশ পাবো। হ্যাঁ, পাবো।
সেটি আপনি গিফট করে দিন,
গিফট করে দিন, ম্যাটার এন্ডস দেয়ার।
সেটা আন্ডারটেকিং দিন,
হাঁটতে হবে কিছু। আপনি যদি peacefully, peaceful, Mister Maiti, make him understand.
আপনি সেটা গিফট করে দিন, তাদের রাজি থেকে I try my level best.
আসুন।
সেটি আপনি গিফট করে দিন, অসুবিধাটা কি আছে?
ওনার নাম দিয়ে ওনার দিয়ে in compliance, her parents appeared.
এটা লাগবে।
It appears after having a conversation with them, it appears there is still a chance open to resolve the dispute between them.